হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আবার উপস্থিত হয়েছি ধামাকা একটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে বাংলাদেশে প্রায় ছয় লক্ষ আঠাশ হাজার ইমো অ্যাকাউন্ট ক্লোজ করে দিয়েছে ইমো কর্তৃপক্ষ। এর কারণটা কি, কি জন্য এই সমস্যাটা হয়েছে বাংলাদেশের মধ্যে, সেটা আজকে আমি আপনাদের সঙ্গে রিফিল করতে যাচ্ছি। তার আগেও কিন্তু কয়েকটি সেটিংস রয়েছে, যে সেটিংসগুলো যদি আপনারা না জানেন তাহলে যারা যারা ইমো অ্যাকাউন্ট ইউজ করেন বা ইমো ব্যবহার করেন আপনাদের ভবিষ্যতে হয়তো বা কোনো একটা সমস্যা দেখা দিতে পারে যেটা আপনি কখনো কল্পনাই করতে পারেননি। এর জন্য হয়তো বা আপনাদের হতে পারে আপনাদের সাইবার ক্রাইম মামলা। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব যেটা না জানলেই নয়, এমনকি আপনাদেরকে সুন্দরভাবে সেটিংসটাও দেখিয়ে দিব, যে সেটিংসগুলো আপনাদের জানলে পরে আর হয়তো বা কখনোই কোনো সমস্যায় আপনাদের পড়তে হবে না সেই ইমো অ্যাকাউন্ট ইউজ করার জন্য। তো ভিউয়ার্স, স্ক্রিনটাতে লক্ষ্য করুন, ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা কি করবো, এই ইমো অ্যাকাউন্টে প্রবেশ করব। ইমোতে প্রবেশ করার পরে আমি কি করব, এই নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যেখানে মোর অপশন আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন এখানে লগ ইন প্রোটেকশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন basic protection two step verification. আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার এই অপশনটা চাবে, অর্থাৎ আপনার ফোনটা মনে করেন যে আপনার সেই নাম্বারটা কি করবে, আপনার বন্ধু হইতে বা হতে পারে সে অন্য কেউ আপনার নাম্বারটা সে নিবে। নেওয়ার পরে কি করবে, তার ডিভাইসের মধ্যে নাম্বারটা দেওয়ার পরে কি করবে, তারা একটি ইমো অ্যাকাউন্ট তৈরি করতে চাইবে। সেই সময় কিন্তু একটা কোড চাইবে, সেই কোডটা কিন্তু সে এখান দিয়ে দিবে। দেওয়ার পরে আপনাকে ভেরিফিকেশন করার জন্য কিন্তু আপনার ওখানে সেই একটা অপশন চলে আসবে, সেটা হচ্ছে ইয়েস অথবা নট, এরকম একটা কথা চলে আসবে। সে সময় সে যদি ইয়েস করে তাহলে কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু তার আন্ডারে চলবে, অর্থাৎ তার এখানে সিম না তাহলে কিন্তু চলবে। এভাবে কিন্তু হয়তো বা কেউ আপনার সে ক্ষতি করতে পারে। তাই আপনাকে কয়েকটি কাজ করতে হবে, সেই কাজগুলো করার জন্য কিন্তু আজকের ভিডিওটি মেক করা। তো দেখতে পাচ্ছেন আমি যদি এখান থেকে বেগে চলে আসি, বেগে চলে আসার পর আমি একটু এখান থেকে আপনাদেরকে জাস্ট দেখিয়ে দেবো যে কি কাজটা আপনারা করবেন। সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজ ডিভাইস, আপনি কি করবেন, এই ম্যানেজ ডিভাইসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার এখানে শো করবে যে আপনি যে কোন ডিভাইসের মাধ্যমে এটা ব্যবহার করতেছেন নাম্বারটা। মাল্টি ডিভাইস এখন যদি অন করে দেন, এখন অন করে দেওয়ার পরে যে কাজটা হবে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে নিচে multiple device log in, you can log into your account on multi mobile device at a time, অর্থাৎ একই সময় যে কাজটি করতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি নিচে সিকিউরিটি অ্যালার্ট, এখানে হচ্ছে please be aware of potential security risk when enable multi device. আপনি যদি এখানে এনাবল করে দেন, এখানে এনাবল করে দিলে কি হবে দেখতে পাচ্ছেন এখানে আপনি এ পর্যন্ত যতগুলা ইমো অ্যাকাউন্ট ব্যবহার করেছেন বা অন্যান্য ডিভাইসে সেগুলো কিন্তু এখানে শো করবে। আর যদি আপনার এখানে অন্যান্য ডিভাইস না শো করে, শুধুমাত্র কিন্তু আপনার সেই ডিভাইসটা এখানে শো করতেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিক মার্ক চলে আসছে। আমি কিন্তু এই ডিভাইসের মধ্যে এই ইমো অ্যাকাউন্টটা ব্যবহার করতেছে, এখানে শো করতেছে। এখন যদি আমার এই নাম্বার দিয়ে অন্য কোথাও কেউ যদি ইমো ইউজ করে তাহলে কিন্তু সেখানে এখন শো করতো। তাহলে এটা কি করতে হবে, আপনাকে আপনার সিকিউরিটি করার জন্য আপনি এখানে একটা কাজ করবেন, এটাকে অবশ্য আপনার কি করে দিবেন, অন করে দিবেন। তাহলে কি হবে, আপনি যখন আপনার সেই ডিভাইসের মধ্যে যখন আপনি কাজ না করবেন, এই আপনার নাম্বারটা শুধুমাত্র একটা ডিভাইসে কাজ করবে, অর্থাৎ আদারওয়াইজ যেগুলো ডিভাইস রয়েছে সেগুলোর মধ্যে আর কাজ করবে না। এটা কিন্তু এখানে এটাই বলে দিয়েছে। এরপর আবার ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছি চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রাইভেসি চ্যাটের মধ্যে ক্লিক করি, টাইম মেশিন, তারপর হচ্ছে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ, তারপর হচ্ছে block, screenshot, copy, share and download. অর্থাৎ আপনারা যখন চ্যাট করেন বা আপনারা যখন ভিডিও কল করেন সে সময় কেউ যেন স্ক্রিনশট না দিতে পারে, সে সময় কেউ যেন কল রেকর্ড না করতে পারে বা ভয়েস রেকর্ড না করতে পারে, সেই জন্য কিন্তু আপনার কি করতে হবে, এই অপশনটাকে আপনার কি করতে হবে, এনেবল করতে হবে। কোনটা আপনি এনেবল করবেন, এই যে ব্লক স্ক্রিনশট ফর কলস, আপনি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে আপনার এটা কিন্তু আমরা কি করেছি, অন করে রেখেছি, যাতে করে কেউ আমার সেই ভিডিও কলে কথা বলার সময় কথা বলার সময় কেউ যেন স্ক্রিনশট না করতে পারে, এটাকে রেকর্ড না করতে পারে, এই জন্য কিন্তু আমরা কি করছি, এটাকে এনাবল করে রাখছি। আপনারা কি করবেন, অবশ্যই অবশ্যই এটাকে এনাবল করে রাখবেন, অর্থাৎ অন করে রাখবেন। অন করে রাখলে আপনার কোন ক্ষতি কেউ করতে পারবে না। এখন অনেকেই কিন্তু দেখেন যে ভিডিও কলের মাধ্যমে অনেক কিছু ফাঁস হয়ে গেছে, অনেক কিছু রেকর্ড পাওয়া গেছে, এরকম কিন্তু রিপোর্ট অনেকেরই হয়। আপনারা যারা যারা এই সেটিংসগুলো না করছেন অবশ্যই সেটিংসগুলো করে নেবেন, এটা আপনাদের প্রাইভেসির ক্ষেত্রে অনেকটাই কাজে লাগবে। এটা হচ্ছে call chat and call privacy, এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস। আর হ্যাঁ, প্রথমে যেটা বলেছিলাম সেটা হচ্ছে ইমো অ্যাকাউন্টকারীরা ছয় লক্ষ আঠাশ হাজার অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে ইমো কর্তৃপক্ষ। এর কারণ রয়েছে, আমি আপনাদের বলতেছি, কয়েকটা কারণ বলে দিচ্ছি, এরপর আপনারা নিজেই বুঝতে পারবেন আসলে কি কারণগুলো রয়েছিল। সেটা হচ্ছে এই ভিডিও কলের মাধ্যমে আপনাকে যদি কেউ অথবা অন্য কেউ অথবা আপনি যদি ভিডিও কলের মাধ্যমে রক্তাক্ত কোনো ছবি বা ভিডিও যদি দেখান, তাহলে আপনাকে কিন্তু কি করবে, আপনার ইমো অ্যাকাউন্টটি নষ্ট করে দিবে বা বন্ধ করে দিবে ইমো কর্তৃপক্ষ। এমনকি হতাশামূলক যদি কোনো ভিডিও আপনি করেন, আপনার ইমো অ্যাকাউন্টের মাধ্যমে কাউকে যদি দেখান, শেয়ার করেন, সে সময় কিন্তু আপনার সেই ইমো অ্যাকাউন্টটি নষ্ট হয়ে যেতে পারে। অথবা সেক্সুয়াল যদি কোনো কিছু আপনি শো করেন বা দেখান বা দেখেন, তারপরে কিন্তু আপনার সেই ইমো অ্যাকাউন্টটি নষ্ট হয়ে যাবে। কারণ হচ্ছে ইমোর মধ্যে বর্তমানে অনেক অশ্লীলতা কিন্তু দেখা যাচ্ছে, অনেক কিন্তু এই ইমোর মাধ্যমে ভিডিও কলিং এর মাধ্যমে কিন্তু অনেক নৈরাজ্য সৃষ্টি করেছে, যার জন্য ইমো কর্তৃপক্ষ এগুলাকে কি করে দিচ্ছে, দিনের পর দিন অ্যাকাউন্টগুলো নষ্ট করে দিচ্ছে বা বিনিশ করে দিচ্ছে বা একদম মুছে দিচ্ছে। অবশ্যই এই কাজগুলো আপনারা করবেন না, যে কাজগুলা কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে যাচ্ছে। এক কথা বোঝা যাচ্ছে এই ইমোর কর্তৃপক্ষ চাচ্ছে তারা যে গাইডলাইনগুলো দিয়েছে আমাদেরকে, সেই গাইডলাইন যারা যারাই কি করবে, ভঙ্গ করবে, তারাই কিন্তু তাদের ইমো অ্যাকাউন্টটি হারিয়ে ফেলবে। অবশ্যই অবশ্যই এইদিকে সতর্ক করে কিন্তু আমাদের সেই ইমো অ্যাকাউন্টটি ব্যবহার করতে হবে। আর যে সেটিংসগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, এই সেটিংসগুলো যদি আপনারা না জানেন তাহলে কিন্তু আপনাদের সেই আপনাদের লাইফের মধ্যে বড় ধরনের একটা ক্ষতি হয়ে যেতে পারতো, বড় ধরনের সমস্যা হয়ে যেতে পারতো। তো যাই হোক, আমি কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে নিত্য প্রয়োজনীয় ট্র্যাক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আর যারা যারা আমার পুরাতন অডিয়েন্স আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।